পাগল আমার মন এখনো তোমাকে চাই, আমি যেন তোমায় দেখি।
দাদা।
কে রে?
আসমু ঘরে?
আয়, ভিতরে আয়।
কেমন আছেন দাদা?
ভালো আছি, তুই কেমন আছিস রে?
আছি দাদা, কোন রকম, মনে সুখ নাই দাদা।
কে, কি হয়েছে? হ্যাঁ?
একটু সমস্যা আর কি।
কি সমস্যা? এতদিন পরে আসছিস, তার সমস্যা লয়ে আসছিস? তোর দাদার কাছে আবি, একটু সমস্যা ছাড়া আসতে পারস না? সমস্যা হলে আসবি না? হ্যাঁ?
দাদার কাছে আই তো সমস্যা সমাধান করার লাগে।
হ্যাঁ, খালি দাদার কাছে আসবি, খালি সমস্যা সমাধান করার লাগে। কি করে? বস, এখানে বস, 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 কি সমস্যা ক? এতদিন পরে আসছস, তোর এই যে কি করতাম আমি, আইস না তো। আচ্ছা ক, কি সমস্যা ক? খা।
দাদা, শুনি টাকা টুকি লাগান বলে লাভের উপরে।
না, সেরকম না রে। কার কাছ থেকে শুনছস তুই?
হ্যাঁ, আমার তেই কন না, সবাই তো কয়। এর লেগে তো আইলাম।
সবাই কয়? না, না, ওদের মনে করলে এক বেটারে আমি টাকা দিছিলাম ওই বাগান কিনতে, বুঝছো? আমি কইছি বাগানে লাভ হইলে আমারে দিস, এইভাবে টাকা দিই আমি।
অনে সব কথা বাদ, অনে আপনার কাছে আইছি, বুঝছেন? আপনার নাতির বিয়ে আইয়া পড়ছে, 7 দিনের ভিতরে টাকা জমা দেওয়া লাগবো, বুঝছেন? মানে আমার 3.5 লাখ টাকা দেন। 7 দিনের ভিতরে যাবো গা।
3.5 লাখ টাকা? তোর পকেটে এত টাকা নাই। 10-20 হাজার টাকা হইলে একটা কথা ছিল। 3.5 লাখ টাকা, এত টাকা থাকে নাকি মানুষের কাছে এখন? কই পাবো 3.5 লাখ টাকা?
দাদা, না করেন না। দেখেন, আমি কোনোদিন কি আপনার কাছে আই কোন?
না, না, টাকা নাই। কি কর, 3.5 লাখ টাকা এখানে আছে নাকি?
7 দিনের বেজে যাইবো গা, গেলে আপনার টাকা আমি শোধ, আগে আপনার টাকা শোধ করে দেবো। আর লাভ নিবেন কত আমার কইবেন, আমি সবকিছু পূর্ণ করে দেবো।
শোন, আমার কথা শোন, তুই আসছস, তুই আমার নাতি মানুষ, ভালো কথা, কিন্তু আমার কাছে 3.5 লাখ টাকা নাই, বুঝছস? আর তোরে কেডা কইছে যে আমি সুদের উপর টাকা লাগাই? হ্যাঁ? আর 3.5 লাখ টাকা এখানে আছে নাকি?
তো হইলো লাগানো, যারা বিদেশ যায় করে তো টাকা দেন আপনি। তা আমি আই লেগে তো সবার কাছে হুইনা আইলাম, তো আমারে না করতেছেন কি লেগে? আমি কি টাকা দিতাম না নাকি?
টাকা তো দিবি রে বোন, ঠিক আছে, বুঝছি, টাকা তো দিবি, কিন্তু 3.5 লাখ টাকা। আচ্ছা শুন, আমার একটা ইয়া আছে, ওই যে বন্ধু আছে, বুঝছো, সে আবার টাকা লাগায়, হ্যাঁ রে, আমি কইলে হয়তো বা দিতে পারে, হ্যাঁ, কিন্তু একটু তো সমস্যা আছে রে।
কি সমস্যা আপনি কন আমার কাছে খুললে।
হ্যাঁ, তো আবার যে তোর মনে করলে জামিনদার লাগে, জামিন লেয়, তারপরে চেক লেয়, তারপরে মাটি দলিল লেয়, মাটি দলিল লেয়, যে কোনো একটা কেন দেওয়া লাগবে, বুঝছস? তোর কাছে কি মাটি দলিল টলিল আছে? হ্যাঁ, ব্যাংকে সাদা চেক আছে কিবা ওই যে তোর মনে করলে যে জামিনদার, কেউ জামিনদার হতে পারবে এরকম কেউ আছে?
আচ্ছা, আমি চেক আমার কাছে আছে, সমস্যা নাই।
চেক যদি থাকে, হ্যাঁ, তো ব্যাংকে চেক দিবি আর দুটো জামিনদার, ঠিক আছে, সাক্ষী রাখবি, আমি লই যাবো না, ও বন্ধুর কাছ থেকে টাকা লেসে দিব না তোরে।
আমার দুই বাসুর আনলে হইব?
ভাসুর হোক ভাই হোক সমস্যা নাই, ঠিক আছে, আনবি। আর যদি চেক না থাকে, আর যদি ইয়া না থাকে, ওই যে তোর কি কয়, তোর ওই যে জামিনদার না থাকে, তাহলে তুই মাটির দলিল থাকলে মাটির দলিল দিয়ে নিতে পারবি, সমস্যা নেই।
আন দাদা শোনেন, আমি চেক মেক তো দিমু, মাটির দলিল হেন সবাই একসাথে তো বাড়ির ভিতরে, হেরা বাইরা বাইরা হেন ভাগ হয় নাই, এক বাড়ির ভিতরেই আছি, আমি কিভাবে দলিল দিমু?
দেখ, তুই আমার কাছে আইসস নাতিন মানুষ, তোর আমি আর এর থেকে বেশি উপকার করতে পারলাম না। তুই যদি টাকা নিস তাহলে তুই এক কাজ করিস, আজকে কি বার? আজকে তো তোর মনে করলে যে শনিবার, তো সেক্ষেত্রে তুই দুদিন পরে আইস, আয়া টাকা লই যাস স্যার কাছ থেকে, কিন্তু মাটি দলিল নিয়ে আসবি, আর না তো দুটো জামিনদার আর দুটো চেক নিয়ে আসবি, চেক, ব্যাংকে চেক।
আর আপনার কি দিলে চলবো?
সরকারি ব্যাংকে চেক নিয়ে আসবি, সরকারি ব্যাংকে।
আচ্ছা, আমার সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে, সমস্যা নাই। এখন দুইটা জামিনদার আর চেক দিলে চলবো?
চলবে। আমি আজ তারপরে আমি তোকে জানাবো না কালকে, ঠিক আছে? তো নাম্বারটা দিয়ে যা আমাকে, মোবাইল নাম্বারটা দিয়ে যা, আমি তোকে ফোন দিয়ে জানাবো না, ঠিক আছে? আর তো আমি আমার বন্ধুর কথা কবো না, কি করছে?
মোবাইল নাম্বার দেওয়া লাগবো? আচ্ছা, উঠান।
আচ্ছা দে নাম্বারটা ক। আচ্ছা তুই নিয়ে তুলে দে নাম্বারটা।
নেন।
আচ্ছা তো আমি নাম্বার রাখলাম, বুঝছস? আমি তোরে কালকে ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? ওকে। আচ্ছা।
আচ্ছা, আমি যাই তাহলে।
আচ্ছা, 3.5 লাখ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা।
দেন, আচ্ছা। আমি না করেন না দাদা, বুঝছেন?
হ্যাঁ।
এই যে আমার এখন কই দিলেন, পরে কইতে কইেন না যে আমি দিতে পারতাম না।
আরে দিমু তো তোরে কইছি তো দিমু, পাগল তুই কি কাজ দিতাম না। শোন, এখন তো 6টা বাজছে, তুই তো অন্ধকার হয়ে গেছে, এখন না যাস তুই, একটু পরে যা। আমার ওই যে ছেলে আসুক, ছেলে আইলে পরে তোর আমি বাসা ছেলেকে রেখে তোর আমি আগে দিয়ে মনে।
না, আমি যাইতে পারবো, আমার লাগতো না।
কি কাজ তুই?
<laughs> No, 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 no. <laughs>